প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। 17ই নভেম্বর 2024 তারিখে এই পত্রটি জারি করা হয়। এখানে বলা হয়েছে যে IMS অর্থাৎ ইনস্টিটিউট ম্যানেজমেন্ট সিস্টেমে স্কুল, সরকারি বেসরকারি সকল ধরনের স্কুল, কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজের যে তথ্য হালনাগাদ করতে বলা হয়েছে সেই সময়টি বৃদ্ধি করা সংক্রান্ত একটি পত্র জারি করেছে। মূলত আপনারা সকলেই জানেন যে 15ই নভেম্বর তারিখ পর্যন্ত ছিল এই হালনাগাদ করার জন্য নির্ধারিত তারিখ, কিন্তু সেটি থেকে বৃদ্ধি করে এখন 15ই ডিসেম্বর 2024 তারিখ করা হয়েছে। তো আপনারা যারা এখনো এটি হালনাগাদ করতে পারেননি বা বিভিন্ন সমস্যায় রয়েছেন তাদের জন্য এটি অবশ্যই সুবিধাজনক একটি বিষয় হলো যে আপনারা এখন ধীরে সুস্থে আপনাদের সমস্যাগুলো সমাধান করে হালনাগাদ করতে পারবেন। তো আমি চেষ্টা করছি আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে, বিভিন্ন উত্তর দিতে। তো যারা নতুন শিক্ষক যোগদান করেছেন অথবা প্রতিষ্ঠান প্রধান পরিবর্তন হয়েছেন বা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ছোটখাটো প্রবলেম রয়েছে যারা এখনো সলভ করতে পারেননি বা IMS তো ডান করতে পারেননি, তাদের জন্য আশা করছি পরবর্তী দু একদিনের মধ্যে আমি ভিডিও দেবো, সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা সেটি দেখে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রিয় দর্শক, Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এই আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।